সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজকে যে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা হচ্ছে নেভিতে আড়াইশো অফিসার নিয়োগ হবে, ঠিক আছে। এটা কোন পেপারে বেরিয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কর্মসংস্কৃতি পেপার লেখা রয়েছে, ডেটটা দেখে নাও যে আঠেরোই সেপ্টেম্বর, ঠিক আছে। আঠেরো সেপ্টেম্বরের যে কর্মসংস্কৃতি পেপার, সেই আঠেরোই সেপ্টেম্বরের কর্মসংস্কৃতি পেপারে এটা বেরিয়েছে ভ্যাকেন্সিটা। কি বলা রয়েছে দেখো, কি বলা রয়েছে এখানে, এই প্রসঙ্গে আজকের আমরা আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আমাদের চ্যানেলে সমস্ত প্রকার চাকরি পরীক্ষার আপডেট পেতে, চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে, সমস্ত প্রকার এডুকেশন ভিডিও পেতে। দেখো
দেখো এখানে কি বলা রয়েছে, ভারতীয় নৌবাহিনী শর্ট সার্ভিস কমিশনের মাধ্যমে জুন টোয়েন্টি ফাইভ অ্যাট পঁচিশ কোর্স, অর্থাৎ twenty five course executive branch, education branch ও টেকনিক্যাল ব্রাঞ্চে আড়াইশো জন অবিবাহিত পুরুষ ও মহিলা অফিসার পদে নিয়োগ হবে। তাহলে যারা আনম্যারিড রয়েছে তোমরা এইখানে আবেদন করতে পারবে এই ব্রাঞ্চে, অর্থাৎ এক্সিকিউটিভ ব্রাঞ্চ, এডুকেশন মানে এই যে এডুকেশন ব্রাঞ্চ আর টেকনিক্যাল ব্রাঞ্চে টোটাল নেবে আড়াইশো জনকে। তোমরা যারা আনম্যারিড রয়েছে, অবিবাহিত রয়েছে, অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদেরকে নিয়োগ করা হবে, এটা স্পষ্টভাবে বলা রয়েছে। দেখো, দরখাস্ত করতে হবে অনলাইনে উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে, ঠিক আছে। আজকে চব্বিশ তারিখ সেপ্টেম্বরের, আমি যেদিন ভিডিওটা পোস্ট করছি, তো সেই দিয়ে আর থাকছে তোমাদের হাতে তাহলে পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে তোমরা অনলাইনে দরখাস্ত করতে পারো, অ্যাপ্লিকেশান করতে পারো, ঠিক আছে, উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে আর কি। শাখা অনুযায়ী যোগ্যতা কী কী দেখো এখানে কি বলা রয়েছে, এক্সিকিউটিভ ব্রাঞ্চ এক, general service G S ex hydro cadre, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ যে কোনো শাখার বিআই বা বিটেক পাস হতে হবে। বয়স জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার সাল থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয়ের তারিখের মধ্যে। শূন্য শূন্য পদ রয়েছে পুরুষ ও মহিলা, এর মধ্যে মহিলাদের জন্য সর্বাধিক শূন্যপদ সবথেকে বেশি সতেরো, ঠিক আছে। আর কি বলা রয়েছে, দ্বিতীয় পাইলট কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ যে কোনো শাখার বিআই বা বিটেক পাস করতে হবে। প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক হ্যাঁ স্তরে ষাট শতাংশ নম্বর পেতে হবে। তাহলে তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা এক্ষেত্রে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক, অর্থাৎ দশম দ্বাদশ স্তরের আর কি। এই জন্য এখানে বলা রয়েছে দেখো, দশম অথবা দ্বাদশ শ্রেণীতে ইংরেজি বিষয়ে কমপক্ষে ষাট শতাংশ নম্বর থাকতে হবে। বয়স জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার এক থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয়ের মধ্যে, ঠিক আছে। আরও রয়েছে দেখো, তারপর কি বলেছে তারিখের মধ্যে, ঠিক আছে। তারপর কি বলা রয়েছে, যেসব প্রার্থীদের বৈধ কমিশনাল পাইলট লাইসেন্স আছে, ঠিক আছে, তো তোমাদের যদি পাইলট লাইসেন্স থেকে থাকে তাদের জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার এক থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয় তারিখের মধ্যে। এক্ষেত্রে শূন্যপদ রয়েছে চব্বিশ জন পুরুষ, ঠিক আছে, ও মহিলাদের ক্ষেত্রে। এর মধ্যে মহিলাদের জন্য সর্বাধিক শূন্যপদ সাতটি রয়েছে চব্বিশটির মধ্যে। এরপর দেখো তিন নম্বরে যেটা বলা রয়েছে নোভেল এয়ার অপারেশন অফিসার পদে নিয়োগ করা হবে। এই প্রসঙ্গে কি বলা রয়েছে দেখো, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ যে কোনো শাখার বিআই বা বিটেক পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের মোট ষাট শতাংশ নম্বর পেতে হবে। দশম অথবা দ্বাদশ শ্রেণীতে ইংরেজি বিষয়ে কমপক্ষে ষাট শতাংশ নম্বর থাকতে হবে। বয়স জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার এক থেকে পয়লা জুলাই দু হাজার ছয়ের তারিখের মধ্যে। শূন্যপদ একুশ জন পুরুষ ও মহিলা, এর মধ্যেও এখানেও মহিলাদের জন্য সর্বাধিক রয়েছে শূন্যপদ ছটি, ঠিক আছে। তারপর দেখো চার নাম্বার যেটা, যে পদে নিয়োগ করবে এয়ার ট্রাফিক কন্ট্রোলার এটিসি, যেটা কি বলা রয়েছে দেখো, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ যে কোনো শাখায় বিআই বা বিটেক পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের মোট ষাট শতাংশ নাম্বার পেতে হবে। দশম বা দ্বাদশ শ্রেণীতে ইংরেজি বিষয়ে কমপক্ষে ষাট শতাংশ নম্বর পেতে হবে। বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে আর কি দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জন মানে পয়লা জুলাই দু হাজার চার তারিখের মধ্যে। শূন্যপদ রয়েছে কুড়িটি, পুরুষ এবং মহিলা উভয় নির্বিশেষে, ঠিক আছে। এখানে মহিলাদের জন্য হ্যাঁ উল্লেখ নেই বিশেষভাবে। লজিস্টিক্স, এরপর যে পদে নেবে দেখো লজিস্টিক্স পদে যে কোনো শাখার প্রথম শ্রেণীতে বিআই বা বিটেক পাস হতে হবে, অর্থাৎ ফার্স্ট ক্লাস, অথবা প্রথম শ্রেণীতে এমবিবিএ পাস অথবা প্রথম শ্রেণীতে B S C BCom B S C I T I pass, ঠিক আছে, সঙ্গে finance, logistics, supply chain management, P G, diploma, post graduate যেটা, অথবা কি বলা রয়েছে দেখো ডিপ্লোমা অথবা প্রথম শ্রেণীতে এমএসসি এ বা এমএসসি, হ্যাঁ এমএস এমএসসি এ আছে অথবা এমএসসি শুধু আছে আইটিআইয়ের অন্তর্গত, তো পাস হতে হবে। বয়স, এবারে দেখো বয়স সীমা, জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয় তারিখের মধ্যে। শূন্যপদ কুড়ি জন পুরুষ ও মহিলা, এর মধ্যে মহিলাদের জন্য সর্বাধিক ছটি রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো বাকি তাহলে কত, চোদ্দোটা পুরুষের জন্য। দেখো এবার ছ নম্বর যে পদে তোমাদের নিয়োগ করা হবে নোভেল আর্মেন্ট ইন্সপেক্টর ক্যাডার। এক্ষেত্রে কি বলা রয়েছে? মেকানিক্যাল, হ্যাঁ, mechanical with automation, electronical, electrical electrical and electronicals, তারপর হচ্ছে electric electronics, micro electronics, electromaintenance, electric electronics electronics and communication, electronicals and telecommunication, instrument instrumentation and control, control engineering, production, industrial production, industrial engineering, তারপর হচ্ছে applied electronical and instrumentation, electronicals and instrumentation, information technology, computer science, computer engineering, computer application, এতগুলো সব ডিগ্রির কথা বলা রয়েছে, ঠিক আছে? মেটেরোলজি, মেটেরোলজিক্যাল, কেমিক্যাল, তারপর হচ্ছে material science, aerospace, aeronautical engineering শাখায়, যে কোনো শাখায়, ঠিক আছে, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ বিআই বা বিটেক পাস হতে হবে তোমাদেরকে। যে কোনো একটা কোর্স করা থাকলে হবে। এগুলো এতগুলো যে কোর্স বলা রয়েছে এখানে, ঠিক আছে? তারপর বলা রয়েছে দেখো, অথবা ইলেকট্রনিক্স বা ফিজিক্স বিষয়ে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে কোনো একটি আর কি, ইংরেজি বিষয়ে যে কোনো মাধ্যমিক দিয়ে তুমি অ্যাপ্লাই করলে সেখানেও ষাট শতাংশ নাম্বার পেতে হবে, আর উচ্চ মাধ্যমিক দিয়েও অ্যাপ্লাই করলে সেখানে ইংরাজিতে ষাট শতাংশ নাম্বার পেতে হবে, ঠিক আছে? তো বলা রয়েছে এই জন্য পেতে হবে দোসরা জুলাই দু হাজার থেকে, মানে বয়স সীমাটা যেটা। আচ্ছা, এরপর বয়স সীমা দেখো, এরপর বয়স সীমা দেখো, জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয় তারিখের মধ্যে। শূন্যপদ রয়েছে ষোলো জন পুরুষ ও মহিলাদের জন্য। এডুকেশান ব্রাঞ্চ, এই পদে দেখো কী বলা রয়েছে, প্রার্থীদের অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কমপক্ষে মোট ষাট শতাংশ নাম্বার সহ এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে ইংরেজি বিষয়ে কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পেতে হবে বা থাকতে হবে। শূন্যপদ রয়েছে সাতজন পুরুষ ও মহিলা। এক নাম্বার কি বলা রয়েছে দেখো, ফিজিক্স বিএসসি পাস সহ কমপক্ষে মানে ষাট শতাংশ নম্বর নিয়ে অঙ্কে অপারেশনাল রিসার্চ বিষয়ে এমএসসি পাস হতে হবে। দ্বিতীয় নম্বর বলা রয়েছে অঙ্কে বিএসসি পাস সহ কমপক্ষে ষাট শতাংশ নম্বর নিয়ে ফিজিক্স অথবা অ্যাপ্লাইড ফিজিক্স বিষয়ে এমএসসি পাস হতে হবে। তিন নম্বর বলা রয়েছে ফিজিক্সের বিএসসি পাস সহ কমপক্ষে ষাট শতাংশ নম্বর নিয়ে কেমিস্ট্রি বিষয়ে এমএসসি পাস হতে হবে। জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জুলাই দু হাজার চারের নিরিখে এই জন্ম তারিখটা হতে হবে। শূন্যপদ আটজন পুরুষ ও মহিলা। এক, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয় বিষয়ে বিএ বিটেক পাস হতে হবে। দুই, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ electronics and communication electrical engineering বিষয়ে বি বা বিটেক মানে বিআই বা বিটেক পাস হতে হবে। জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই হচ্ছে দু হাজার থেকে পয়লা জুলাই দু হাজার চার তারিখের মধ্যে। তিন দাগের যে ভ্যাকেন্সিটা তোমাদের বেরিয়েছে, কমপক্ষে মানে যে পদে নেবে আর কি, ষাট শতাংশ নম্বর সহ thermal production engineering, machine design, communication system engineering, electronical হ্যাঁ power component engineering, E L S part. তারপরে দেখো, এগুলো একটু প্রিন্টিংটা এ মানে পত্রিকাতে একটু এ করেছে আর কি, আমি বলে দিচ্ছি, তোমরা শুনতে থাকো, ঠিক আছে? পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ারিং বিষয়ে এমটেক পাস হতে হবে। জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই উনিশশো আটানব্বই থেকে পয়লা জুলাই দু হাজার চার তারিখের মধ্যে। গতে টেকনিক্যাল ব্রাঞ্চ কী বলা রয়েছে দেখো, একে ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ জেনারেল সার্ভিস, কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ সিক্সটি পার্সেন্ট নম্বর আর কি সহ mechanical mechanical with automation, marine অথবা, ঠিক আছে, ইনস্ট্রুমেন্টেশন অথবা প্রোডাকশন, অ্যারোনটিক্যাল, মানে এগুলো অথবা সব, industrial engineering and management, automobile. তারপর হচ্ছে আবার অথবা দিয়ে বলা রয়েছে, হ্যাঁ, মেকানিক্যাল অথবা control engineering, metrology, instrumentation, air control opera operation শাখায় বিআই বা বিটেক পাস হতে হবে। বয়স জন্ম তারিখ হতে হবে পয়লা জুলাই দু হাজার থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয় তারিখের নিরিখে, দু হাজার ছয় তারিখের নিরিখে আর কি। শূন্যপদ রয়েছে ছত্রিশ, এর মধ্যে মহিলাদের জন্য সর্বাধিক শূন্যপদ রয়েছে এগারো। দ্বিতীয় নম্বর ইলে ইলেকট্রিক্যাল ব্রাঞ্চ জেনারেল সার্ভিস কী বলা রয়েছে? কমপক্ষে ষাট শতাংশ নম্বর সহ ইলেকট্রিক্যাল অথবা electronics electronical and electronics electronics and communication, electronics and techni technicians, ঠিক আছে, telecommunication, applied electronics and communication অথবা instrumentation, electronics and instrumentations instrumentations and controller, applied electronics and instrumentation, power engineering, power electric electronics pass হতে হবে। বয়স জন্ম তারিখ হতে হবে দোসরা জুলাই দু হাজার থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছয় তারিখের মধ্যে। শূন্যপদ বিয়াল্লিশ, এর মধ্যে মহিলাদের জন্য সর্বাধিক শূন্যপদ তেরো। মূল বেতন কাঠামো এবারে আমরা আলোচনা করব। এই কাজের ক্ষেত্রে এতগুলো পদে যে এতগুলো ভাগে ভাগে তোমাদের পার্ট পার্ট করে পদের ক্ষেত্রে নেবে, ছাপ্পান্ন হাজার একশো টাকা মূল বেতন, মেন মাইনা, ঠিক আছে? আবেদন করার পদ্ধতি এবারে দেখব। দেখো, দরখাস্ত করতে হবে অনলাইনে, ভিডিওর শুরুতেই আমি বলে দিয়েছিলাম। তো কীভাবে অনলাইনে তোমরা দরখাস্ত করবে? ডাব্লিউ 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 ডট হ্যাঁ Join Indian Navy dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা দরখাস্ত করবে, ঠিক আছে? তো দেখো, এর মধ্যে প্রার্থীর একটি নিজস্ব বৈধ ইমেল আইডি থাকতে হবে, অর্থাৎ তোমার যেন চালু একটা ইমেল আইডি থাকে, তুমি তুমি যেই ইমেল আইডিটা দিয়ে অ্যাপ্লাই করবে আর কি, সেটা যেন তোমার সবসময় চালু থাকে, ও মোবাইল নম্বর থাকতে হবে। দরখাস্ত পূরণের সময় চালু মোবাইল নাম্বারও যেন থাকে, মনে রাখবে, ঠিক আছে? দরখাস্ত পূরণের সময় প্রার্থীর সাম্প্রতিককালে তোলা পাসপোর্ট মাপের রঙিন ছবি, অর্থাৎ তুমি যেদিন দরখাস্ত করবে ওই দিনই যেন ছবিটা তোলো, ওটা হয়ে যাবে তাহলে কারেন্ট ছবি কিংবা সাম্প্রতিকতম ছবি, ঠিক আছে? বয়সের প্রমাণপত্র, পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ও আনুষাঙ্গিক যাবতীয় নথিপত্র স্ক্যান করে আপলোড করতে হবে। বোঝা গেল? তারপরে কি বলা রয়েছে দেখো, যথাযথ দরখাস্ত পূরণ করে সাবমিট করার পর system generate application form print করে নিজের কাছে রেখে দেবেন। মানে তুমি যা যা ডকুমেন্টস দেবে তার এক কপি করে প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবে, ঠিক আছে? তারপরে দেখো, ওটা সাইবার ক্যাফের কাকু জানে, বলে দেবে এইটা যে সিস্টেম অপারেট জেনারেট ফর্ম দিন, ঠিক আছে? দিয়ে মানে বের করে দেবেন আমাকে, তো বললে দিয়ে দেবে। পরে এর প্রয়োজন হতে পারে ভেরিফিকেশানের সময় বা যদি যদি কিছু ভুল হয় ফর্ম ফিল আপের সময়, সেগুলো তুমি ফর্ম দেখে ঠিক করতে পারো। প্রার্থী বাছাই পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শর্টলিস্ট করা প্রার্থীদের, অর্থাৎ তোমাদের এখানে একটা ম্যারিট লিস্ট বেরাবে, সেটা শর্ট লিস্ট আকারে, ম্যারিট লিস্টটা যে বেরোবে শর্ট লিস্ট আকারে, ঠিক আছে? কি বলা রয়েছে? শর্ট লিস্ট করা প্রার্থীদের এমএসবি ইন্টারভিউ ও মেডিকেল টেস্টের জন্য ডাকা হবে। নির্বাচিত প্রার্থীদের ট্রেনিং হবে দু হাজার পঁচিশ সালের জুন মাসের নেভাল একাডেমি অ্যাজমিরাল, এই যে একাডেমি অ্যাজমিরালে সেইটাই সেইখানে হবে। ট্রেনিং শেষে সব লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে। অতিরিক্ত তথ্যের জন্য উল্লেখিত যে ওয়েবসাইট বলা রয়েছে ওখানে, এই যে এই website W W W dot join Indian Navy dot gov dot in, এই ওয়েবসাইটে তোমাদের চোখ রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে না পারো কোথাও কমেন্ট করে জানিও তোমার মতামত, আমরা রিপ্লাই দেবো আমি এবং আমার টিম। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার এডুকেশন ভিডিও, সমস্ত প্রকার জব আপডেট, সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও।